সুবিধা মতো আপনার বাছুরের যতটুকু দুধ খাওয়ার দরকার ঠিক সেই পরিমাণ দুধ আপনারা এই ফিডার দিয়ে হ্যাঁ খাওয়াতে পারবেন। আর এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে হাজির হতে যাচ্ছি, যেটি হচ্ছে আমাদের ডেইরি খামারে অথবা আমাদের বাড়িতে যারা গরু পালন করি তাদের জন্য এই ভিডিওটি। আর আমার সামনে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বোতল, এটাকে বলা হয় Cattle Feeder. আমরা লাইফে অনেক ফিডার দেখেছি, হয়তো এই ফিডারটা অনেকে দেখিনি বা দেখেছি। আর যে ফিডারটি, এটি হচ্ছে Cattle Feeder বা বাছুরের ফিডার অথবা গরুর বাছুরকে দুধ খাওয়ানোর ফিডার। আমাদের খামারে বা বাড়িতে অনেক সময় অনেক গাভী থাকে যেগুলো নতুন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পর বাছুর দুর্বল থাকে, গাভীর থেকে দুধ খেতে পারে না, সেই সব বাছুরের জন্য এই ফিডারটি। আর এই ফিডারটি খুবই উন্নত প্রযুক্তিতে তৈরি, আপনার তুর্কি প্রযুক্তিতে তৈরি ফিডার। আর ফিডারের নিপলটা খুবই আপনার নরম বা সফট, আপনি দেখতে পাচ্ছেন। আমাদের একটি নিপেল দিয়ে অনেক দিন আপনার ব্যবহার করা যায়। আমাদের কাছে এই ফিডারগুলো পেয়ে যাবেন। যারা এই ফিডারগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে।